Hello everyone, welcome to my channel and welcome to our apartment in Canada. এই হচ্ছে আমাদের Canada য় 3 and 1/2 apartment, আর এটা রয়েছে তিনতলায়। লাস্ট এক বছর ধরে আমরা এই অ্যাপার্টমেন্টটায় আছি, আর মাত্র 7 দিনের মধ্যেই আমরা এখান থেকে মুভ করে যাচ্ছি। তো যাওয়ার আগে আমাদের অ্যাপার্টমেন্ট ট্যুর তোমাদের সাথে শেয়ার করে যাই। ফার্স্টে ঢুকেই এই যে welcome বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা আমি নিজের হাতে বানিয়েছি পুরোটাই। এই অ্যাপার্টমেন্টের হল রুম বা ড্রয়িং রুম যাই বলো, সাথে কিচেন পুরোটাই কিন্তু ওপেন। আর এই টোটাল স্পেসটা কিন্তু বেশ অনেকটাই বড়, তোমরা দেখেই নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। আর এর সাথে রয়েছে একটা বেডরুম এবং একটা বাথরুম। আর এই হল রুমের মধ্যেই দেখো ছোট্ট করে সুন্দরভাবে আমি ঠাকুরের জন্য একটা জায়গা বানিয়েছি। যেহেতু আলাদা কোনো ঠাকুর ঘর নেই, সেজন্য এখানেই আমি ঠাকুরের জায়গা বানিয়ে নিয়েছি। আর এই যে বেদিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে অ্যামাজনের একটা বড় কার্টুন, যেটাকে আমি এভাবে রঙিন পেপার দিয়ে মুড়িয়ে বানিয়েছি। আর ঠিক তার পাশেই রয়েছে একটা স্টাডি টেবিল বা কম্পিউটার টেবিল। আর পাশে আমাদের ব্যাগগুলো রাখা আছে। যেহেতু বললাম আমরা কয়েকদিনের মধ্যেই মুভ করছি, সেজন্য ঘরটা একটু অগোছালো আছে। আমাদের এই অ্যাপার্টমেন্টটা একদম রাস্তার উপরে, এই রাস্তা দিয়ে কিন্তু বাস যায়। বাড়ি থেকে বেরিয়েই দুপা গিয়েই বাস স্টপ। এই হলরুমের জানলাগুলো অনেক বড় বড়, আর সারাক্ষণ বেশ সুন্দর আলো আসে, ঘরটা একদম আলোকিত হয়ে থাকে। এই জন্য আমাদের ঘরটা খুব পছন্দ হয়েছিল প্রথমে দেখেই। আর এই যে এদিকটাই হচ্ছে মেন এন্ট্রান্স, যেদিকে আমি ফার্স্টেই ঢুকলাম। আর এখানেই রয়েছে সুন্দর একটা ছোট্ট মতো ব্যালকনি। এই ব্যালকনির বাঁদিকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, এদিকে রয়েছে সিঁড়িটা, যেদিকে আমরা এই তিনতলায় উঠে আসি। এবার চলো তোমাদেরকে ডাইনিং এরিয়াটা আর আমার কিচেনটা দেখাই। এই যে এখানে রয়েছে সুন্দর একটা 2 সিটারের ডাইনিং টেবিল। যদিও ডাইনিং টেবিলটা অনেকটাই বড়, কিন্তু আমরা দুটো চেয়ার নিয়েছিলাম, যেহেতু আমরা দুজন মানুষ। আর এই যে বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট দরজা, এটা ওই ছোট্ট মতো একটা স্টোর রুম। আর এই হচ্ছে আমার কিচেন, যেটা বেশ অনেকটাই বড়। আমাদের মেয়েদের একটু বড় কিচেন হলে বেশ ভালো লাগে। আর এই সুন্দর কিচেনটাও কিন্তু এই বাড়িটা আমাদের পছন্দ হওয়ার একটা অন্যতম কারণ ছিল। আবার এদিকেও দেখো একটা বড় মতো জানলা, আর তার পিছনেই রয়েছে বেশ বড়সড় একটা ব্যালকনি। আর এই ব্যালকনি থেকেই কিন্তু আবার নিচে নেমে যাওয়ার সিঁড়িও আছে। এটা হচ্ছে পিছনের সাইড, তাই আমরা চাইলে পিছন দিকে এবং সামনের দিকে দুদিকেই কিন্তু যাতায়াত করতে পারি। এবার তোমাদেরকে দেখাই বাথরুমটা। বাথরুমটাও কিন্তু বেশ বড়। বাথরুমে ঢুকেই ডান দিকে রয়েছে একটা বেসিন, সঙ্গে ক্যাবিনেট আর একটা মিরর, আর রয়েছে বাথটাব। আর বাথরুমে কিন্তু রাখা আছে ওয়াশার এবং ড্রায়ারটা। এই বাথরুমের ভিতরেও একটা সুন্দর স্টোরেজের জন্য ক্যাবিনেট করা আছে, এখানে আমরা ডেলি ইউজে জামা কাপড়গুলো রাখি। তো এই ছিল বাথরুম। এবার চলো যাই বেডরুমের দিকে। বেডরুমে আছে একটা বড় ওয়ার্ড্রপ, আর যেটা হচ্ছে মিরর দেওয়া। আর বেডরুমেও আছে সুন্দর একটা জানলা, যেখান থেকে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো ব্যাস, এটাই ছিল আমাদের Canada য় দুজনের একটা সুন্দর ছোট্ট অ্যাপার্টমেন্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।